হয় ভালোবাসা, মনের কথা বোঝাবার নেই যে ভাষা, হৃদয়ের টানে আরো কাছে আনে, হৃদয়ের টানে আরো কাছে আনে।
ছাত্রলীগের নেতা সেনাবাহিনীর পায়ের নিচে বসে সেনাবাহিনীকে গান শোনাচ্ছে, এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেশে পুলিশ না থাকায় ডাকাতের সংখ্যাও বেড়েছে, সাথে বেড়েছে বিশৃঙ্খলা। কিছু কিছু আওয়ামী লীগের লোকেরা তো দুর্নাম রটানোর জন্য নিজেরাই ঝামেলা করছে, আর যারা এই বিশৃঙ্খলা তৈরি করছে তাদেরকে সেনাবাহিনীরা ধরে গান গাওয়াচ্ছে। যতক্ষণ গান গাইবে ততক্ষণই তাদের রেহাই মিটবে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেটা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
কোকিল গান পারো? আর কোনটা পারো? একটা দুঃখের গান গাও।
হ্যাঁ, শব্দ হবে সব।